এই বাংলাদেশে আমরা যে জাতীয় সঙ্গীত বলি, এই জাতীয় সঙ্গীত হলো সম্পূর্ণ শিরিকে ভরা। আল্লাহু আকবার বলতে কি আপনাদের ভয় লাগে? কোনো ভয় আছে? ভয় ছিল এক মাস আগে। জোরে কোন, কয় মাস আগে? এক মাস আগে যদি আপনারা এতগুলো দাড়ি টুপিওয়ালা মুসল্লি আপনাদের মোকামতলা যাইয়া আল্লাহু আকবার তাকবীর দিতেন, থাকতে পারতেন? পুলিশ এসে ডাইরেক্ট গুলি করা শুরু করত। কথা বলেন না কেন? এই সময়ের পরিবর্তন করে দিয়েছে কে? আরো জোরে বলেন। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, আজকে সকল জায়গায় আল্লাহর তাকবীর ধ্বনিতে মুখরিত হচ্ছে। আজকের এই মাহফিল যদি গত বছর হতো আর স্বৈরাচার হাসিনা যদি গণভবনে বসে থাকতো, আপনাদের গ্রামের মধ্যে পুলিশ আসতো, এই মাহফিলে 140 ধারা জারি হতো, কেউ না গ্রেপ্তার হলে আগে রনি সাহেব গ্রেপ্তার হতো। এ কথা কন না কে? অথচ আজকে ক্লিয়ার পরিবেশ, এক জালেম পালিয়ে যাওয়ার কারণে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে লক্ষ্য করে দেখেন, গতকালকে আমি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে হাজার হাজার ছাত্ররা বসে থেকে নাতে রসুল গাইতেছে, আল্লাহর গান বলে, রসুলের গান বলে, আল্লাহ রসুলের কাওয়ালি বলে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই যে 6 মাস আগে রমজান মাসে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতে বাধা দেওয়া হয়েছিল, ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আল্লাহ রসুলের গান গাওয়া হচ্ছে। এখান থেকে বোঝা যায় জালেম যখন বিদায় নেয় ইসলামপন্থীদের বিজয় হয়ে যায়।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ, সময় কম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন যে ভিসি নিয়োগ হয়েছে, এতদিন আমরা দেখেছি ভিসিরা রসুলের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কিন্তু নতুন করে যেই ভিসি নিয়োগ হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম যেদিন দায়িত্ব গ্রহণ করেছে, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে ভার্সিটির ছাত্রদেরকে নিয়ে তিনি ইমামতিত্ব করে ছাত্রদের নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লামা সাইদি 15 বছর আগে চট্টগ্রামে বক্তব্য দিয়েছিল, বাংলাদেশে এমন একটা সময় আসবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমামতিত্ব করবে, এমপি মন্ত্রী ইমামতিত্ব করবে, অফিসের প্রধান ইমামতিত্ব করবে, ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলো ছাত্রদেরকে নিয়ে ইমামতিত্ব করবে। আজকে সেই দিন চলে এসেছে। ভিসি যখন ছাত্রদেরকে নিয়ে জামাতে আদায় করে তখন মনে মনে আনন্দ বলতে ইচ্ছা করে, এমন একটা দিনেরই তো স্বপ্ন আমরা দেখেছিলাম। কথা বলেন না কেন? এই বিজয় দিয়েছে কে? আরো জোরে বলেন। ছাত্র জনতার গণ বিপ্লবে স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ছাত্র হলো ওসিলে, কিন্তু বিজয় দান করেছেন কে?
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ইমানদারদেরকে ইমানের বিজয় দান করে। যখন ইমানের পরীক্ষা দিতে দিতে তারা চেষ্টার শেষ পর্যায়ে চলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মধ্যে যতগুলো নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেকে ইমানের পরীক্ষা দিতে গিয়ে বিপদের মধ্যে পড়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের বিজয় দান করেছে। এই জমিনের মধ্যে একজন জালেম বাদশা ছিল, যার নাম হলো নমরুদ। জোরে বলেন নাম কি? এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য একটা জন্তু প্রেরণ করেছিলেন, যার নাম হলো মশা। কি নাম বললাম? আর যেই মশার কামড়ে নমরুদ বিদায় নিয়ে চলে গেল, এই মশাটাও যেন তেন ভালো মশা নয়, ল্যাংড়া মশা। এ কথা কন। আরে ভাই, মশার মতো এত দুর্বল প্রাণী পৃথিবীতে নেই। প্রতি সেকেন্ডে লোকজন ঠাস করে করে মশা মারে। আরে ভাই, তাও ভালো মশা না, ল্যাংড়া মশা। নমরুদ বিদায় নেওয়ার আগে একদিন আগেও জানতো না ল্যাংড়া মশার কামড় খাইয়ে বিদায় নিতে হবে। ফেরাউন বিদায় নেওয়ার এক ঘন্টা আগেও জানতো না লোহিত সাগরে পড়ে বিদায় নিতে হবে। আবু জেল মৃত্যুর এক ঘন্টা আগেও জানতো না বদরের প্রান্তরে ছোট্ট ছোট্ট বাচ্চা মাছ এবং মাছের আঘাত খাইয়ে বিদায় নিতে হবে। আর বাংলাদেশের স্বৈরাচার হাসিনার বিদায়ের একদিন আগেও জানতো না ছাত্র জনতার বিপ্লবে পালিয়ে যেতে হবে। শেখ হাসিনা চিন্তা করছিল হেফাজতক শাপলা চত্বর শেষ করে দিছি, সেনাবাহিনীদেরকে পিলখানায় হত্যা করেছি, বিএনপিকে টিয়ার শেল মেরে বিদায় করছি, জামাতের নেতা নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলে শেষ করে দিছি, ছাত্র তো কোনো বিষয়ই না। আল্লাহ বলতেছে হাসিনা, আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে ছাড়ি না, পশা শামুকেও পাও কাটে, আমি আল্লাহ তোকে ক্ষমতা ছাড়াবো, আর ছাত্র জনতা হলো বসিলে। এ কথা কর না কে? ছাত্র জনতা কি? আরো জোরে বলেন কি? বিজয় দান করছে কে? আরো জোরে বলেন। আর আল্লাহ তাআলা তাকে এমন ভাবে বিদায় করেছে, সেনা প্রধান বলেছে চতুর্দিক থেকে যখন ঢাকায় অ্যাটাক হয়ে গেছে, সেনা প্রধান বলেছে আপনি যদি জীবন নিয়ে বাঁচতে চান 45 মিনিট টাইম। জোরে বলেন কয় মিনিট? এর ভেতরে যদি গণভবন ছাড়েন তাহলে বাঁচবেন, না হলে মরবেন। 2 মিনিট টাইম চাইছে বক্তব্য দেওয়ার জন্য, তাও দেওয়া হয় নাই। আল্লাহ বুঝাইতে চাই, জালেমের যখন বিচার হয় আল্লাহ তাআলা এক সেকেন্ডও সময় দেয় না। আজকে স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে গেছে। আজকে সকালবেলার নিউজ হলো ভারত হাসিনাকে বলেছে তোমাকে আর এক সপ্তাহ টাইম দেওয়া হবে, এর ভেতরে তুমি যদি ভারত না ছাড়ো তোমাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বলেছিল, আওয়ামী লীগ দলের এমন একটা দিন আসবে তারা ইঁদুরের গর্তও পাবে না লুকিয়ে থাকার জন্য।
আজকে যেই ভারতের জন্য আলেমদেরকে ফাঁসি দিয়েছো, যেই ভারতকে খুশি করতে গিয়ে নদীগুলো দিয়ে দিয়েছো, যেই ভারতকে খুশি করতে গিয়ে দেশ বিক্রি করে দিয়েছো, ওই নরেন্দ্র মোদীও তোমাকে থাকতে জায়গা দিচ্ছে না। আমেরিকা থাকতে চেয়েছে, ভিসা দেয়নি। লন্ডন যেতে চেয়েছে, ভিসা দেয়নি। পৃথিবীর কোনো দেশ তাদেরকে জায়গা দিচ্ছে না। আমার দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, আমাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চাও, আগে বাংলাদেশের গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে। কথা বলেন না কেন? আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ শেখ হাসিনার বিচার আমরা নিজের চোখে দেখতে চাই। এই বাংলাদেশে জামাত ইসলামের নেতাদেরকে আমরা দেখেছি, আল্লামা সাইদি, মীর কাসেম আলী, মতিউর রহমান নিজামী সহ বড় বড় নেতাদেরকে তারা ফাঁসিতে দিয়েছে। 50 বছর আগে যুদ্ধ অপরাধী মামলার আসামি সেজে মিথ্যে মিথ্যে সাজা দিয়ে, মিথ্যে সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইছে। আর হাসিনা যে গণহত্যা করেছে এটা প্রমাণ করার জন্য কোনো মিথ্যা সাক্ষীর দরকার নাই। হাসিনা গণহত্যা করেছে, বাংলাদেশের 18 কোটি মানুষ তার সাক্ষী। তারা তৈরি করেছে আয়না ঘর। জোরে বলেন কি ঘর? আরে ভাই, অক্সফোর্ড ডিকশনারির ভেতরে সার্চ দিয়েও আয়না ঘর খুঁজে পাওয়া যায় না। যে আয়না ঘরের ভেতরে হাজার হাজার ইমানদার মুসলমানদেরকে, আলেমদেরকে বছরের পর বছর বন্দী করে রেখেছে। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি গতকালকে এক সাক্ষাৎকার দিতে গিয়ে কেঁদে ফেলেছে। 13 বছর আমাকে আয়না ঘরে বেঁধে রেখেছে, সূর্যের আলো দেখতে পারি নাই, এলাকার বাতাস খাইতে পারি নাই, আজান পর্যন্ত তারা শুনতে দেয়নি। ফজরের যখন আজান হতো, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই কথা শোনার পরে তারা বুঝতে পারতো রাত শেষ হয়ে সকাল হলো। কিন্তু ব্যারিস্টার আরমান বলে, ফজর নামাজের যখন আজানের সময় হতো, জালেমের বাচ্চারা কনসার্টে গান বাজাতো, আজান পর্যন্ত শুনতে দিত না। আমি 2 দিন আগে উমরা করে বাংলাদেশে ফিরেছি। হজ উমরা করতে যারা গেছেন, কাবা ঘরের চত্বরে এমন একটা জায়গা পাশে আছে, আবু জেহেল জীবন্ত শিশুদেরকে হত্যা করত, ওই মক্কার আবু জেহেল জীবন্ত মানুষদেরকে পাথর মেরে হত্যা করে পুঁতে ফেলতো, আর বাংলাদেশের আবু জেহেল আয়না ঘরের মধ্যে আলেমদেরকে বন্দি করে রাখতো। আমরা ঢাকা আশুলিয়ার মধ্যে দেখেছি 15-20 জন ছাত্রকে হত্যা করার পরে পুলিশের ভ্যানের মধ্যে উঠানোর পরে চতুর্দিক থেকে তেল ছিটে দিয়ে আগুন দিয়ে তাদেরকে লাশগুলো পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখার পরে আমি প্রথমে বিশ্বাস করি নাই, পরে সব মিডিয়ার মধ্যে খবর এসেছে শুধুমাত্র ক্ষমতার চেয়ার টিকানোর জন্য নিরপরাধ ছাত্রদেরকে গুলি করে হত্যা করে আবার আগুন দিয়ে পুড়িয়ে যারা ছাই করে দেয়, নিঃসন্দেহে আর আইএমএতে জাহিলিয়াতকেও তারা হার মানাইছে। আমরা আজকে বর্তমান সরকারকে বলতে চাই, ওই প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার হাসিনাকে অনতি বিলম্বে ভারত থেকে এনে বাংলার জমিনে বিচার আর কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারা কারা মতের পক্ষে রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তবে আপনাদের তাকবীর দেখে মনে হচ্ছে যে হাসিনের কিছু লোক এলাকাতে এখনো আছে। কথা কন না কে? কে রে তাকবীর দিচ্ছেন মিন মিন করে, এটা কোনো তাকবীর? দেখে মাঝখান থেকে একজন স্লোগান দেন তো দেখি। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? আরে ভাই, 16 বছরের বহু কথা ভেতরে জমানো আছে। আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন অধিকাংশ মাহফিলে জালেমারা এসে আমাকে বাধা দিত। আজকে জালেমের বাচ্চাদের বলতে চাই, তোমাদের ক্ষমতা কোথায়, আসো। কথা কন না কে? তাহলে চিৎকার করে বলেন দেখি, বিজয় দেয় কে, সাহায্য করে কে? এখন বিজয় আর সাহায্য পাওয়ার পরে আমাদের কাজটা কি, করণীয়টা কি জানার দরকার আছে না নাই? কষ্ট হয় আপনাদের? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে, তোমাদের কাছে বিজয় আসবে। তার মানে বোঝা গেল সাহায্য বিজয় দান করেন কে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম, কোনো দিকে ব্যাখ্যা দিতে পারবো না। চুম্বক কিছু কথা বলার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন মানুষদেরকে বিজয় দান করি, ইমানের পরীক্ষা দিতে গিয়ে বান্দার চেষ্টার যে জায়গার মধ্যে শেষ হয়ে যায়, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করি। আর বিজয় পাওয়ার পরে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন তোমাদের উপরে বিজয় আসবে আর সাহায্য আসবে, একটু চিৎকার করে বলেন তো দেখি, বিজয় দান করে কে? আরো জোরে বলেন, সাহায্য করে কে? কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বর্তমানে বাংলাদেশে যেটা হয়েছে এটার নাম কিন্তু বিজয় নয়, এটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য। বর্তমানে আমরা যেটা পাইছি এটা কি? বিজয় নয়, বিজয় নয়, এটার নাম কি? এখন প্রশ্ন করবেন, হুজুর তাহলে বিজয় কবে হবে? বিজয় সেই দিন হবে যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে, যেদিন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ততদিন পর্যন্ত আমাদের বিজয় হতে পারে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, যখন আমি তোমাদের বিজয় দেব, সাহায্য দেব, তোমরা লক্ষ্য করে দেখবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি আফওয়াজা। তোমরা লক্ষ্য করে দেখবে দলে দলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তারা ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকে পড়বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে দেখেন, আজকে বর্তমানে বাংলাদেশের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে জামাত আর হেফাজত আর চরমোনাই ছাড়া কোনো লোকই নেই। এ কথা কন না কা? যারা আওয়ামী লীগ করতো ওরাও জামাতের পিছে ঘুরতিছে। এ সুবহানাল্লাহ কন। আপনারা কি এতে ভেজার নাকি? না, আমরা এতে ভেজার না। তার কারণ মক্কা বিজয়ের দিকে লক্ষ্য করেন, আমার নবীজি মদিনা থেকে এসে যখন মক্কা বিজয় করলো, আবু সুফিয়ান সারা জীবন রসুলের বিরোধিতা করেছে, অথচ মক্কা বিজয়ের দিনে কালেমা পড়ে মুসলমান হলো। তার মানে হলো কেউ যদি তওবা করে ফিরে আসতে চায় আমাদের কোনো আপত্তি, এ জোরে বলেন আপত্তি। এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছে, দলগতভাবে আমাদের উপরে যত অত্যাচার নির্যাতন করা হয়েছে আমরা সাধারণ ক্ষমা করলাম, আলহামদুলিল্লাহ বলেন। এটা ইসলামের শিক্ষা, এটা মহৎ শিক্ষা, সাধারণ ক্ষমা। কিন্তু আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক চলতিছে, অনেকে তার বিরুদ্ধে চলতিছে তার বক্তব্য পুরোপুরি না শোনার কারণে। গভীর মনোযোগ, আমিরে জামাত বলেছে আমরা দলগতভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, কিন্তু যদি কোনো ভিকটিম, যদি কোনো অপরাধী, যদি কোনো কর্মী মামলা করে বিচার চায়, যদি প্রমাণ থাকে কেউ অন্যায় করেছে, গণহত্যা করেছে, মানুষদেরকে জেলে ঢুকাইছে, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির দড়িতে ঝুলাইছে, এই ঘাতকদের কোনো ক্ষমা নাই। এ জোরে কর না কে? তার মানে কথা ক্লিয়ার ভাই, আমার দিকে তাকান। যারা মানুষকে মিথ্যা মামলাতে জেলে ঢুকাইছে, গণহত্যা করছে, এদের কোনো ক্ষমা নাই। আর যারা শুধু আওয়ামী লীগ করতো, অন্যায় করেনি, ওদের জন্য সাধারণ তওবা। কথা কন না কে? না না না, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। ইসপালাই কুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং আমরা ডক্টর ইউনূসকে বলবো, বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত যতগুলো নেতা ধরা পড়েছে এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হোক। আমরা চাই কি চাই না? তাহলে আমার দিকে লক্ষ্য করেন, আমিরে জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক করবেন না। তার কথা পরিষ্কার, কত সুন্দর বক্তব্য। আরে ভাই, জাতীয় নেতার বক্তব্য তো জাতীয় নেতার মতোই হতে হবে। হাসিনা পালিয়ে গেছে কেন? একটা বক্তব্যের কারণে। ও বলেছিল মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না, তে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। কথা কন না কে? এক বক্তব্য দিয়ে তো সে বেকায়দায়। তার মানে জাতীয় নেতাদের বক্তব্য জাতীয় পর্যায়েরই হতে হবে। যারা আমিরে জামাতের বিরোধিতা করতেছে তাদের বলবো, আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলেও তোমাদের অন্তত ন্যূনতম প্রজ্ঞা এবং জ্ঞানের দরকার। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বর্তমানে বাংলাদেশের ভেতরে জীবন্ত আল্লাহর ওলি হলো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান।
যাকে দেখলে কলিজাটা জুড়িয়ে যায়, কি সুন্দর তার মিষ্টি কথা, কি সুন্দর তার পরামর্শমূলক কথা, কি সুন্দর তার চাহনি, বাংলাদেশের কোটি মানুষের ভালোবাসা অর্জন করেছে। আমার বিশ্বাস আমিরে জামাত শুধু আমিরে জামাত থাকবে না, আগত ভবিষ্যতে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাআল্লাহ। আমরা চাই কি চাই না? আমাদের কথা সুস্পষ্ট। এই বাংলাদেশে আমরা দেখেছি ইরশাদ শোষণ করেছে, শেখ হাসিনার আওয়ামী লীগ জুলুম করেছে, জিয়া খাল কাটে বিদায় নিয়ে চলে গেছে, স্বাধীনতার 50 বছর চলে গেছে। আমরা একটা বার দেখতে চাই আলেমেরা কোরআন দিয়ে বাংলাদেশ চালালে কেমন হয়। আমরা দেখতে চাই কি চাই না? জোরে বলেন, দেখতে চাই কি চাই না? কোরআনের বাংলাদেশ কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহু আকবার। সংসদের আলো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমিরে জামাত একটা বক্তব্যের মধ্যে বলেছিল, এক জালেমকে বিদায় করে দিয়েছি আর এক জালেমকে দেখতে চাই না। কথা কন না কে? এখন এই কথা বলার পরে কিছু দলের মধ্যে চুলকনি শুরু হয়েছে। এরা বলতেছে আমাদের জালেম কেন বললো? কে রে তোর নাম তো বলেনি। বগুড়ার ভাষায় একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ। কথা কন না কে? কে রে তোরা যদি জালেম না হচ্ছে তোদের ভেতরে চুল কই কে? এ কথা কন। তার কথার ব্যাখ্যা সুস্পষ্ট, এক জালেমকে বিদায় করেছি, এমন কেউ যেন আবার ক্ষমতায় না আসে যারাও ক্ষমতা পাওয়ার পরে জুলুম করা শুরু করবে। আজকে আমার কথা পরিষ্কার, সময় যেহেতু কম, আমি আপনাদেরকে সুস্পষ্ট করে বলি, বর্তমানে সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আছে না নাই? ইউনূস ক্ষমতা নেওয়ার পরে কিছু লোক ফতুয়া দিচ্ছে ইউনূস হলো সুদখুর। জোরে বলেন কি খুর? আবার আমাদেরকে বলে হুজুর সুদখুরকে শেষ পর্যন্ত সমর্থন করলেন, ইমানও গেল জান্নাতও গেল। ওরা এমনভাবে ইউনূসকে সুদখুর বলতিছে, ওদের এমন একটা ভাব মনে হচ্ছে হাসিনা মধু খাইতো। এ কথা কন না কে? মানে মনে হচ্ছে হাসিনা জান্নাতের শরাব খাইতো। একটা কথা খুব ভালো করে বুঝবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করা মানে সুদকে সমর্থন করা নয়। তার কারণ বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর থেকে যারাই দেশ চালাইছে তারাই সুদের অর্থনীতি করেছে। ইরশাদ বলেন, বঙ্গবন্ধু বলেন, জিয়া বলেন, সবাই সুদের অর্থনীতি চালাইছে। তার মানে একটা কথা পরিষ্কার, সুদ যদি মুক্ত বাংলাদেশ গড়তে চাই কোরআনের রাষ্ট্র গঠন করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। তোমরা যদি ক্ষমতা পাও, মুসলমানদের কর্মসূচি চারটে, জোরে বলেন কয়টা? এক নম্বর, তারা জমিনে নামাজ বাধ্যতামূলক করবে। 2 নম্বর, যাকাত ভিত্তিক অর্থনীতি করবে। 3 নম্বর, খারাপ কাজ বন্ধ করবে। 4 নম্বর, ভালো কাজ চালু করবে। তার মানে বোঝা গেল সুদ বন্ধ করতে চাইলে ইউনূসকে বাদ দিয়ে সুদ বন্ধ হবে না, আগে কোরআনকে সংসদে ঢুকাতে হবে। কথা বলেন না কেন? একটা কথা খুব ভালো করে বুঝবেন, লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা বুঝাই। মনে করেন আপনাদের উজগ্রামের ভেতরে একটা মহামারী চলে এসেছে, খাওয়ার মতো কোনো খাদ্য নাই, একটা মরা গরু আছে, একটা মরা শকুর আছে। প্রাণী কয়টা? একটা মরা গরু, একটা প্রাণী হচ্ছে মরা শকুর। এখন আপনি জীবন বাঁচানোর জন্য কোনটা খাবেন? মরা গরু খাবেন না মরা শকুর খাবেন? আমার কথাকে আপনারা বুঝতেছেন? মরা গরু কেন খাবেন? তার কারণ হলো মরা গরু হলো হারাম, আর মরা শকুর হলো ডবল হারাম। কথা কয় না বাঙালি রে? মানে শুকুর মরার আগেও হারাম, মরার পরেও হারাম। আর গরু মরার আগে হালাল, মরার পরে হারাম। মানে গরু হলো শুধু হারাম, আর শুকুর হলো ডাবল হারাম। এখন বর্তমানে ডক্টর ইউনূস হলো হারাম, আর হাসিনা খালেদা জিয়া হলো ডবল হারাম। এ কথা কন না কে? সুতরাং সাময়িক সময়ের জন্য আমরা এটাকে গ্রহণ করব ডক্টর ইউনূসকে। এর পেছনে কারণ হলো চারটা। জোরে বলেন কয়টা? আমরা চারটা কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছি। এই চারটা কারণ কি বললে কি রাগ করবেন? প্রথম নম্বর কারণ হলো বর্তমানে বিশৃঙ্খল পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য ডক্টর ইউনূসের দরকার। কারণ কি? আমরা দেখেছি ছাত্র জনতা যখন বিপ্লব করেছে, এই যে স্বৈরাচার বাহিনীর দোসরেরা, এরা কিন্তু বসে নেই। ভারতের র কিন্তু এরা কিন্তু বসে নেই। এরা কখনো আনসার হয়ে আসতেছে, কখনো হিন্দু হয়ে আসতেছে, কখনো হিজড়ে হয়ে আসতেছে। এ কথা কন না কে? আমরা সর্বশেষ দেখেছি ভারত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় তলিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তার মানে ভারতকে মোকাবেলা করার জন্য বর্তমানে ডক্টর ইউনূসকে দরকার। তিনি সুস্পষ্টভাবে বক্তব্য দিয়েছে, ভারত যদি বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করে, আমরাও ভারতের সেভেন সিস্টারকে ভালো থাকতে দেব না। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল ডক্টর ইউনূসকে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তামাম পৃথিবীর 12 জন শক্তিধর লোকের ভেতরে এক নম্বর ব্যক্তি, অন্যতম ব্যক্তি, এক নম্বর সময়ের পরিস্থিতি মোকাবেলা করার জন্য ইউনূসের দরকার। দুই নম্বর কারণ কি? ইউনূসকে সমর্থন করার কারণ হলো ইউনূস হলো হাসিনার দ্বারা নির্যাতিত। আপনারা জানেন ইউনূসকে মামলা দেওয়া হয়েছিল, এমনকি শেখ হাসিনা বলেছিল ইউনূসকে পদ্মা সেতুর থেকে ঠুস করে ফেলে দাও। কথা কন না কেন? তার মানে আমরা বুঝতে পেরেছি ইউনূসক দিয়ে কোনো কাজ হোক আর না হোক, ইউনূস অন্তত হাসিনার পক্ষে কাজ করবে না।
তাহলে 2 নম্বর এই জন্য আমরা তাকে মেনে নিয়েছি। আর 3 নম্বর কারণ কি? 3 নম্বর কারণ হলো ডক্টর ইউনূসের বিশাল অঙ্কের টাকা রয়েছে। আমরা বাংলাদেশের লোক যদি অর্থনৈতিকভাবে সংকটে পড়ে যাই, অন্তত ইউনূসের টাকা দিয়ে আমরা 2 বছর চলতে পারবো। কথা কন না কে? আরে ভাই, পকেটের টাকা না থাকলে ঘরের বউও কথা শোনে না। এই জন্য সময়ের মোকাবেলা করার জন্য, অর্থনৈতিক স্বাবলম্বীর জন্য আমরা ইউনূসকে সমর্থন করেছি। আর 4 নম্বর কারণ হলো ইউনূসকে কেন সমর্থন করলাম, ইউনূসকে ক্ষমতা দিয়েছি আজীবনের জন্য না, কয়েকদিনের জন্য। রাষ্ট্র সংস্কার হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ চাইলে বিএনপি ক্ষমতায় যাবে, জনগণ চাইলে জামাত ক্ষমতায় যাবে। কথা বলেন না কেন? তাহলে সাময়িক সময়ের জন্য দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমার কথা পরিষ্কার ভালো করে বুঝবেন। এই যে যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা হয়েছিল, উনি একদিন একটু ভুল বক্তব্য দিছে, পরের দিনে কিন্তু পথ আউট। তার মানে হলো ইউনূসের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো ছাত্র জনতার। ইউনূসও যদি ইসলামের বিরুদ্ধে কাজ করে, আমাদের লাইন ছাড়া কাম করে, ছাত্র জনতা ইউনূসকেও লাল কার্ড দেখাতে বাধ্য থাকবে। আরো জোরে বলেন। আমাদের বগুড়াতে একটা কথা আছে, একটা মানুষ তার বাড়ির একটা কাজের কর্মচারী আছে মহিলা, ও কাজে ভুল করছে, ঠাস করে গলত একটা চল লেগে দিয়েছে গালের ভেতরে, পাশে বউ দাঁড়িয়ে ছিল। আসলে এই লোকটা কাজের মেয়েকে চর মারছে, কারণ কি? কাজের মেয়েকে চর মারে বউ বুঝাচ্ছে তুইও লাইন মতো চল, না হলে তোরও বিপদ আছে। এ কথা কর না কে? তার মানে ছাত্র জনতার শক্তি সক্রিয়, যারাই তাদের কথা শুনবে না তাদেরই বিদায় নিয়ে চলে যেতে হবে। সুতরাং আমরা সাময়িকের জন্য সমর্থন করেছি, তার মানে এই সমর্থনের মানেই সুদকে সমর্থন করা। তাহলে চিৎকার করে বলেন, বিজয় দান করে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার মুসলমানদেরকে যখন বিজয় দান করে, হাজারো মানুষ ইমানদার মুসলমানেরা ইসলামপন্থী ইসলামী আন্দোলনের দিকে দৌড়ে দৌড়ে আসা শুরু করে। এইরকম বিজয় যদি পেয়ে যায়, তখন আমাদের করণীয় কি? তখন আমাদের কাজ কি? আল্লাহ বলে ইমানদারদের বিজয় পাওয়ার পরে কাজ হলো দুইটা। চিৎকার করে বলেন তো দেখি কাজ কয়টা? আরো জোরে বলেন। এক নম্বর কাজ হলো ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তোমরা আল্লাহর জন্য প্রশংসা করো, আল্লাহর জন্য তাসবিহ আদায় করো। আর দুই নম্বর হলো তোমরা আল্লাহর কাছে তওবা করো। তার মানে বোঝা গেল আমরা যদি বিজয়ী হই, বিজয়ী হওয়ার পরে সাহায্য পাওয়ার পরে প্রশংসা হবে কার? আরো জোরে বলেন দেখি, চিৎকার করে বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সময় যেহেতু কম, আমি আপনাদের মধ্যে বেশি দিকে যেতে পারবো না, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশে আমরা বিজয় পেয়েছি, এই বিজয় পাইতে গিয়ে এমনিতেই কিন্তু বিজয় হয় নাই। হাজার হাজার ইমানদার মুসলমানেরা জীবন দিল, কত কত ছাত্র ভাইরা গুলির কাছে বুকটা পাতিয়ে দিয়ে শাহাদাত বরণ করেছে।
ওই রংপুরের আবু সাইদকে আমরা যখন লক্ষ্য করে দেখেছি, ওই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যখন মিছিল করার জন্য রাজপথের মধ্যে নেমে পড়েছে, আল্লাহর তাকবীর দিতে দিতে পুলিশের কাছে যাওয়ার পরে বুক যখন ছেড়ে দিল, পুলিশ যখন তার বুকের মধ্যে গুলি করা শুরু করেছে, মনে মনে আবু সাইদ ভেবেছিল না না না, কখনো স্বাধীন দেশে প্রকাশ্যে গুলি চালাতে পারে না। প্রথম গুলি বুকে লাগার পরে বিশ্বাস করতে পারে নাই, আবার তার বুকটা ছেড়ে দিল, আবার 2 নম্বর গুলি করলো, একে একে 4টে গুলি পাওয়ার পরে, 4টা গুলি খাওয়ার পরে আবু সাইদ যখন মাটির মধ্যে পড়ে গেল, কিছুক্ষণ পরে শহীদ হয়ে গেছে। তার বোন কান্না করে করে বলে, আমার ভাইটাকে তোমরা কেন শহীদ করে দিলে? আমার ভাই যদি মরে যায়, শহীদ হয়ে যায়, বাবার চিকিৎসা কেমনে হবে? বাবার ওষুধ কেনার টাকা কেমনে করে আমার ভাই পাঠাবে? আর মা বাবা কান্না করে করে বলে, আমার ছেলেকে চাকরি দেবে না, দেওয়ার দরকার নাই, প্রয়োজনে হাতের মধ্যে গুলি করতে, পায়ের মধ্যে গুলি করতে, বুকে কেন গুলি করলে, সন্তানকে বিদায় করে দিলে। আবু সাইদ বাংলাদেশের ছাত্র জনতাকে বুঝাইতে চাইলো, এই জালেমের জুলুমের বিরুদ্ধে জীবন দাও, তোমরা শহীদ হও, দেশকে মুক্ত করো। তার কারণ হলো দিনের জন্য যারা জীবন দেয় এরা মরে না, বরং জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে যারা জীবন দেয় এরাই হলো আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাবান। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা যারা জমিনে জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে জীবন দেয়, খবরদার তোমরা এদেরকে মৃত বলো না, বরং এরা জীবিত, জান্নাতের ভেতরে তারা রিজিক প্রাপ্ত হয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই হাজারো শহীদের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা হাতছাড়া করতে চাই? জোরে বলেন করতে চাই? আমি আজকে বগুড়ার তৌহিদি জনতাকে বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে আমরা যে জাতীয় সঙ্গীত বলি, এই জাতীয় সঙ্গীত হলো সম্পূর্ণ শিরিকে ভরা। কথা বলেন না কেন? এই জাতীয় সঙ্গীত লিখেছে কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1971 সালে দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীন হওয়ার 66 বছর আগে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে। 71 সালে দেশ স্বাধীন হয়েছে, আর 1941 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে। তার মানে দেশ স্বাধীন হওয়ার 30 বছর আগে ঠাকুর মারা গেল। তাহলে দেশ স্বাধীন হওয়ার 66 বছর আগে যেই গান লেখা হয়েছে, ওই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না।
আরো জোরে বলেন না কেন? আমরা তো দেখেছি জাতীয় সঙ্গীতের মধ্যে শিরিকে ভরা। এই গানের মধ্যে কি বলা হচ্ছে? চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। চিৎকার করে বলেন, আকাশ কার, বাতাস কার? আল্লাহ বলতেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি সৃষ্টি করেছি। ও বলতেছে ও মা গো, উনি ও মা বলে দেশকে ডাকে নাই, তিনি ও মা বলে মূলত দেবতাকে ডাকছে। কথা কর না কে? তার কারণ হিন্দুদের দেবতা হলো মা, তার মানে গানের মধ্যে সিঁড়িকে ভরা। এমনকি এই কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি, তা ভারতের জাতীয় কবির লেখা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না।